বুখারী শরীফের হাদিসের ভিতরে বর্ণনা হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে তাকায় তাকায়া মুস্কি হাসি দিয়া দেন। সালাসাতুন ইয়াদহাকুল্লাহু বিহিম। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে তাকায় তাকায়া মুস্কি হাসি দিয়া দেন। এক নাম্বার শ্রেণীর মানুষ রজুলুন ইদা কামা বিল্লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক নাম্বার শ্রেণীর মানুষ ও এক ব্যক্তির দিকে তাকায় হাসি দিয়া দেন, যেই ব্যক্তি রাতের বেলা আরামের বিছানাটা ছেড়ে দিয়ে, ঠান্ডা পানি ছেড়ে দিয়ে, আপন স্ত্রীকে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য জায়নামাজের বিছানায় দাঁড়ায় যায়, রাতে অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্কি মুস্কি হাসে, আর সাহাবায়ে কেরাম মুস্কি মুস্কি হাসে। তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ফেরেশতারা, এই রাতের নির্জনে, রাতের আধারে আমার বান্দা কেন আমার কুদরতি পায়ে সেজদা করেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার এই বান্দা আপনার রেজামন্দির জন্য, আপনার জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনার রেজামন্দি হাসিলের জন্য আপনার এই বান্দা আপনার কুদরতি পায়ে সেজদা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুই নম্বর ব্যক্তি, আল কওমু ইযা সাফফু ফি সালাহ, যারা আজান শোনা মাত্রই মসজিদের ভিতরে প্রবেশ করে, নামাজের ভিতরে, নামাজের জন্য মসজিদের ভিতরে কাতার বন্ধ হয়ে দাঁড়ায় যায়, একে অপরের দিকে তাকায় তাকায় নিজে কাতার সোজা করে ইমামের পিছনে তাকবীরুলার সাথে নামাজ পড়ার জন্য দাঁড়ায় যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের দিকে তাকায়া আল্লাহ তাআলা নিজে মুস্কি মুস্কি হাইসা দেন।
3 নম্বর শ্রেণীর মানুষ কারা? আল কওমু ইযা সাফফু ফি কিতালিল লাইলি আদু। 3 নম্বর শ্রেণীর ব্যক্তি ওরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দলবদ্ধ হইয়া জিহাদের ময়দানে চলে যায়। জিহাদ করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রেজামন্দি হাসিলের জন্য তাকায়া তাকায়া আল্লাহ তাআলা মুস্কি হাইসা পয়গাম্বর বলেন, এই তিন শ্রেণীর মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। এই জন্যই কালামের পিকের ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করে নাও, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। এ রাসূলের উম্মত, তাকাও তাকাও তাকায় দেখো, হাদিসের পাতায় পাতায় কেন আবু হুরায়রার নাম, আবু হুরায়রার দাম এত কেন, এত কেন আবু হুরায়রার দাম? আবু হুরায়রা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন নয়, দুই দিন নয়, 3 বছর পর্যন্ত আবু হুরায়রা পয়গম্বরের সোহবতে সময় কাটিয়েছেন, পয়গম্বরের দরবারে ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসারী সাহাবারা কখনো পয়গম্বরের কাছে আসতেন, আবার কখনো ক্ষেত কামারি কাজ করার জন্য দূরে চলে যাইতেন। মুহাজির সাহাবী যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন, তারা কখনো ব্যবসা বাণিজ্য করার জন্য, হিজরত করার জন্য কখনো দূর দূরান্ত চলে যাইতেন। আবু হুরায়রা বলেন, ও পয়গম্বরের উম্মত, আমি আবু হুরায়রা রসুলের দরবারে মসজিদে নববীতে থাকার সময় কখনো কখনো পেটের ক্ষুধার কারণে আমি আবু হুরায়রা বেহুশ হইয়া যাইতাম। তারপরেও কোনোদিন আমি আবু হুরায়রা রসুলের দরবার ছাড়ি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন তা আমি আবু হুরায়রা মুখস্থ করতাম, তাকরার করতাম, বারবার শোনাশুনি করতাম। হঠাৎ একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমি আপনার দরবার থেকে যা শুনি আমি তো মাঝে মাঝে পয়গম্বর আমি এইগুলো ভুলে যাই। আমি ভুলে যাওয়ার কারণ কি? পয়গম্বর বলেন, আবু হুরায়রা, তুমি একটা রুমালের ব্যবস্থা করো। আবু হুরায়রা, আমি এই রুমালের ভিতরে ফু দেয়া দিব, আর এই রুমালটাকে তুমি যখন সিনার ভিতরে লাগায় নিবা, এরপর থেকে আর কোনো দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর একটা কথাও কোনো দিন বলে যাইবা না। আবু হুরায়রা বলেন, আমি পয়গম্বরের কথা অনুযায়ী যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে একটা রুমাল নিয়ে গেলাম, আর পয়গম্বর এই রুমালের ভিতরে ফু দিয়া দিলেন, সেদিন আমি এই রুমালটাকে যখন আমার সিনার ভিতরে লাগাইলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরপর থেকে আমার পয়গম্বর যা বলেন আমি কোনোদিন একটা নক্তাও পর্যন্ত বলি নাই। সুবহানাল্লাহ। এমনিতে এমনিতে আবু হুরায়রার দাম বাড়ে নাই। আবু হুরায়রা পয়গম্বরের দরবারে তিন তিনটা বৎসর সময় কাটায় দিচ্ছেন। একদিন মালিক ইবনে উমায়ের বাদশাহ আবু হুরায়রাকে পরীক্ষা করার জন্য একদিন আবু হুরায়রাকে ডাক দেয়া বলে, না আবু হুরায়রা, আমার কাছে আয় আয়, পয়গম্বরের 100 হাদিস এই জায়গার ভিতরে দাঁড়ায় আমাকে শোনাইয়া দে। উমায়ের ইবনে মালিক সে কি করলেন, কি করলেন, 100 জন লোককে, 100 জন কাতেবকে পাশে বসায়া দিলেন। 100 জন কাতেব আবু হুরায়রার 100 হাদিস লিখে রাখলেন। এক বছর পরে বাদশাহ আবার ডাক দিয়া বলে, না আবু হুরায়রা, গেছে বৎসর যেই জায়গার ভিতরে বইসা, তুমি যেই জায়গার ভিতরে দাঁড়ায়া 100 হাদিস শোনাইছিলা আমাকে, সেম এই জায়গার ভিতরে দাঁড়ায়া আবারও 100 হাদিস আমাকে শোনাইয়া দাও। আবু হুরায়রা বলেন, আমি যেখান থেকে শুরু করছিলাম আর যেখানে যায়া শেষ করছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত পরের বৎসর আমি 100 হাদিস শুনাইলাম। বাদশা বলেন, কাতেবরা রে, ঠিক আছে কিনা? কাতেবরা বলে, বাদশা মহোদয়, আবু হুরায়রা এক বৎসর আগে যেমনিভাবে 100 হাদিস শোনাইছিল, পুঙ্খানুপুঙ্খানুভাবে আজও সেইভাবে শোনাইয়া দিছে। সুবহানাল্লাহ।